কথায় আছে, যার নাই কোনো গুণ তার নাম বেগুন। হুম, কথাটা মোটেও সঠিক না, বেগুনে আছে প্রচুর গুণ। তো যাই হোক, আজকে রান্না করব, মানে দুপুরের মেনুতে থাকছে বেগুন ভাজা, আলু ভর্তা আর পাতলা ডাল। এই পাতলা ডালকে আপনারা কি বলেন বলেন তো? পাইন্না ডাল। আচ্ছা, আমি নতুন আলু পাতলা ছিলকা, তাই আমি ছিলে সেদ্ধ বসাই দিলাম। ডাল বসিয়ে দিয়েছি, ডালে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আর এই যে বেগুনটা আমি এখন সুন্দর করে ফালি ফালি করে কেটে নিব। আর কেটে কি করব জানেন? হুম, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। বেগুনটা অনেক সময় আমি গোল করে কাটি, স্লাইস করি, আবার অনেক সময় এভাবে লম্বা করে কাটি। আর এই যে বেগুনের যে ডাঁটটা সেটাও রেখে দিলাম। তো যাই হোক, আমি এখন বেগুনের মধ্যে সব মশলা মাখিয়ে নেব। বেগুনে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখন হবে বেগুনের গায়ে হলুদ। হুম, শুধু গায়ে হলুদ না, মরিচ হলুদও। তো যাই হোক, আমি বেগুনের মশলা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে কি হয় বেগুনটা একটু সফট হয়ে যাবে। আর এই ফাঁকে আমি আলু ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কেটে নিলাম আর সাথে কাটলাম ধনে পাতা। আর আমি আলু ভর্তাটা বানাবো অবশ্যই শুকনা মরিচ দিয়ে। এখন নতুন আলু ভর্তা কিন্তু বেশ মজা, খুব মজা। তো আমি আলুটা যে সিদ্ধ দিয়েছি, আমি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি, আলুটা একটু পোড়া পোড়া করে নিয়েছি। আর এই ফাঁকে কাপড় ভিজিয়েছি, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো কাপড় ধোয়া হচ্ছে, আমার কাজও চলতেছে। আর ডালটা বাগার দিয়ে নেব। হুম, আর আমার ঘুটনিটা দেখে অবাক হবেন না, কিন্তু এই ভাঙ্গা ঘুটনির সাথে অনেক স্মৃতি জড়িত। ডালে দিয়ে দিলাম রসুন দিয়ে বাগার আর হচ্ছে ধনেপাতা। আর এই ফাঁকে আমি ওই যে বিশেষ গুণাবলী সম্পন্ন বেগুন ভেজে নিচ্ছিলাম। বেগুন ভাজা চলছে। আর এই ফাঁকে ওর বাবা নিয়ে আসছে বাজার। বাজারে আনছে কলা, ডিম, বাদাম, বাদাম ভাজা হবে, আর হচ্ছে পাউরুটি। বাদাম বাজারে আসলে শুধু সকালের নাস্তাটাই বেশি ছিল। বেগুন ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম একটা বাটিতে। বেগুন ভাজা আমার রেডি। আর সকালবেলা মানে বারোটার দিকে কিন্তু বেশ রোদ ছিল। আমি আলু ভর্তা বানানোর জন্য আলুটা ম্যাশ করে নিলাম, শুকনা মরিচটা ডলে নিলাম, আর পেঁয়াজ লবণ দিয়ে ধনে পাতা দিয়ে মথে নিলাম। মথে তারপরে দিয়ে দিব তেল, সয়াবিন তেল, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। আর এই যে সরিষার তেলটা ঢেলে নিলাম, এটা আমাদের কিন্তু এখানে একটা ঘানি আছে, সেখান থেকে একদম ভাঙায় আনে। এত ঝাঁঝ, এত ঝাঁঝ। আর আমি এখানে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখামাখি করে ডলাডলি করে নিচ্ছিলাম। এই ডলাডলিটা বেশ লাগে, একটু খেয়ে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। রেডি আমার বেগুন ভাজা আর আলু ভর্তা, পাতলা ডাল। চলে গেলাম ছাদে রোদে বসে খাবো। নিয়ে নিলাম বেগুন ভাজা, আলু ভর্তা আর আরেকটা জিনিস থানকুনি পাতা। প্রতিদিন আপনারা চার পাঁচটা থানকুনি পাতা যদি খেতে পারেন তাহলে শরীরের জন্য খুব ভালো। আর এটা অনেক মানে শরীরের জন্য অনেক উপকারী গুণাবলী একটা পাতা। তো প্রতিদিন কাঁচামূলা, থানকুনি পাতা এই ধরনের হাতের কাছে যা থাকে অবশ্যই খাবেন। আমি খেয়ে নিচ্ছি দুপুরে রোদে বসে, বেশ ভালো লাগছে। আর আপুর ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দিবেন, মানে শেয়ার করে দিবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।